হাই, কেমন আছো তোমরা? এই যে সুন্দর একটি বিকালে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমার বাসার নিচেই কাশফুল। আর আগে কাশফুলের ছবি তুলতে কোথায় কোথায় যেতাম। আর এই যে দেখো মজার একটি বিষয়, আমার বাসার পাশের ছাদেও কাশফুল। ছাদে কি কাশফুল ফোটে, এই আমি জীবনে প্রথম দেখলাম। আজকে বিকেলে খানাপিনায় ছিল দুধ চা, ফুচকা আর সাথে ডালপুরি। প্রতিটা খাবারই আমার খুবই পছন্দের। প্রথমত শুরু করলাম ফুচকা দিয়ে। উফ, ফুচকাটা যে কি মজা! আমার ফুচকা সব সময় খেতে ভালো লাগে, সে সকাল হোক, দুপুর হোক, রাত হোক, যে সময় বলবে আমি তখনই খেতে পারবো। আমার জামাই আবার ফুচকা খেতে পছন্দ করে না, বলে এটা মেয়েদের খাবার, তোমরা খাও। এই যে মেঘা আর আমি ফুচকা আগে থেকে ভাগাভাগি করে নিয়েছি, এই কয়টা তোর, এই কয়টা আমার, পরে আর ভাগ নিবি না। ছোটোবেলা থেকে আমি আর বোন যতই বেশি থাকুক তারপর দুজনে ভাগাভাগি করে খাবো, কারণ এইটাই আমাদের মধ্যে মজা, কারণ পরে বাজাবাজি লাগে। আর এই বিচারক থাকে আমাদের মা, সে আমাদের জ্বালায় একদম অতিষ্ঠ হয়ে যায়। কিন্তু না, আমরা আস্তে আস্তে বড় হয়ে গেছি, কিন্তু ছোটোবেলার অভ্যাসগুলো এখনও রয়ে গেছে। পুরীর সাথে দুধ চা, এটা যে না খাইছে সে বুঝবে না এটার যে কি মজা। কে কে এভাবে খাও পুরি দিয়ে দুধ চা ভিজিয়ে ভিজিয়ে? আমি এত সুন্দর একটা ভিডিও বানাচ্ছি, ওর এটা মোটে ভাল লাগছে না। ও করবে কি, ভিডিওর মধ্যে বার ঢুকাই দিল। এটা নিয়ে তো তারপর ঝগড়াঝাটি। এখন ভাবি বিচারটা কার কাছে দেবো, দিলাম জামাইয়ের কাছে, কোনো লাভ হইল না। এই যে বাজাবাজি করে সে চলে গেল প্রোগ্রামে। এই যে এখন বাজাবাজি করলে আর মারপিট হয় না, এই যে হাসতে হাসতে চলে গেল। এখন ভাবছি বাসায় কি করব একা একা। এই যে নেল পালিশ পরতে বসে গেলাম, কারণ আমার নেল পালিশ পরতে অনেক ভালো লাগে। আমার বাসায় তেমন কাজ থাকে না, ওই টুকটাক রান্না বান্না, কাটাকাটি আমার করতে হয় না, এজন্য হাতটা গুছিয়ে রাখতে পারি, নইলে তো হাতের অবস্থা আর বারোটা হয়ে যেত। অন্যদিকে তার গান আমার খুব পছন্দ, সানামের গান। এরপর শুরু করলাম মায়ের সাথে কথা। তখন মা বলল সন্ধ্যায় কি খেয়েছিস? বললাম, বললো তাড়াতাড়ি গ্যাসের ওষুধ খা, নইলে প্রবলেম হয়ে যাবে। এই যে খেলাম, কিন্তু আমার কিন্তু ওষুধ খেতে কখনোই পছন্দ না, মনে হয় গলায় বেজে রয়েছে। এরকম কে কে আছো যে ওষুধ খেতে ভাল লাগে না? এরপর সুন্দর একটা জিনিস তোমাদের মধ্যে আনবক্সিং করছি, কি সেটা? <laughs> সেটা হলো শুটকি। আমার শুটকি কিন্তু অনেক পছন্দ। কে কে আছো শুটকি খেতে পছন্দ করো? এখানে দুই পদের শুটকি ছিল, লইট্টে শুটকি আর সাথে মলা শুটকি। ভাগ্যিস জামাইয়ের আর আমার খাওয়া দাওয়া প্রায় এক, নইলে তো বিপদে পড়ে যেতাম। সেও শুটকি খেতে অনেক পছন্দ করে। এই যে রাতের জন্য নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ কেটে লবণ আর লেবু দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর গরম জলে ধুয়ে নেব। সাথে করব কলমি শাক। আর আমাদের বাসায় কলমি শাক প্রায় ভাজি করা হয়, কারণ তার অনেক পছন্দ। সাথে করব মলা মাছের শুটকি, এজন্য রসুন, শুকনো মরিচ, সাথে কিছু পেঁয়াজ এবং পরে কাঁচা পেঁয়াজ আর সরিষা দিয়ে মেখে নেব।
রান্না আমার চলছে। এই যে ট্যাংরা মাছের ঝোলটা টেনে গেলে নামিয়ে ফেলবো। এই যে সাথে রয়েছে কলমি শাক ভাজি, পাতলা ডাল, আর এই যে শুটকি ভর্তা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। টাটা।